হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আসসালামু আলাইকুম। আমি আপনাদের তো অনেক ভালো আছি, আপনারা তো সবাই ভালো আছেন। ভালো থাকবেন নাই বা কেন? আমি আজ আপনাদের ছেড়ে অনেক দূরে চলে যাচ্ছি। কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, কী কারণে যাচ্ছি আর কেন বা যাব, কী দরকারে যাব সেটা জানতে হলে আমার ভিডিওর সাথে অবশ্যই থাকতে হবে। তো চলেন আর দেরি নয়, আমার ভিডিওর সাথে থাকেন। এই তো লক্ষ্মী ছেলে মেয়েদের মতন বসে আমার ভিডিওটা দেখতেছেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমার ভিডিওর সাথে থাকার জন্য আর আমার ভিডিওটা দেখার জন্য। তো আমি কোথায় যাচ্ছি জানতে হলে তো ভিডিও দেখতে হবে। তো আমি চলে যাচ্ছি হলো সেই সুদূর দূরে ঢাকা টু টাঙ্গাইল, কারণ আমি টাঙ্গাইল চলে যাচ্ছি। টাঙ্গাইল যাওয়ার জন্য এইবারকে আমি বাস সিলেক্ট করেছি, বাসে যাব, কারণ বাসে যেতে অনেক ভালো লাগে। এখনকার টাঙ্গাইলের রাস্তাগুলো এত সুন্দর হয়েছে, আর যে বাসগুলো কিন্তু অনেক সুন্দর, চেয়ার কোচগুলো কিন্তু অনেক সুন্দর ছিল। প্রথমে তো আমি টিকিট কেটে নিলাম বাসের টিকিট কেটে সাথে সাথে দেখলাম যে চলে আসছে। আর একটু 5টা মিনিট লেট হলে কিন্তু আমি বাসটা আর পেতাম না। ভাগ্যিস ভালো আমি জানি না যে হলো কখন বাসের টিকিট কেটে বাসে উঠতে হয়। তারপরে একদম পারফেক্ট টাইমে আমি পৌঁছে গিয়েছি। এটা ছিল আমার জন্য একটা ব্যাড লাক না, গুড লাক ছিল একটা আমার জন্য। তো প্রথমে আমি বাসে উঠে গেলাম, দেখতেছিলাম যে বাসে অনেক মানুষ ভরে গেছে। আর 5টা মিনিট পর, মানে জাস্ট আমি বাসে ওঠার পরে 5 মিনিট পরে জাস্ট বাসটা ছেড়ে দিয়েছে। ছেড়ে দেওয়ার পরে প্রাকৃতিক দৃশ্যগুলো দেখলাম এত সুন্দর লাগতেছে যা বলার বাইরে। আমার কাছে কিন্তু খুব ভালো লাগতেছে, কিন্তু আমি জানালার পাশে বসি নাই, কারণ আমার আম্মু বলছে জানালার পাশে তুমি বসো না, তুমি জানালার পাশে বসে যদি মোবাইল টিপো তাহলে তোমার মোবাইল নিয়ে যাবে। এই জন্য জাস্ট আমি জানালার পাশে বসিনি। জানালার পাশে ছিল আর একটা আপু, আমি সামনে বসেছি, মানে জানালার পাশের অপর সাইডে বসেছি। অপর সাইড থেকে আমি যেইটুকু আমার সম্ভব যে টাঙ্গাইলের রাস্তাগুলো দেখানোর, তখন আমি সেগুলোই আপনাদের দেখাচ্ছি। আমি কিন্তু এই যে রাস্তাটা, এটা কিন্তু আমি গোড়াই রাস্তা, সেটা হলো টাঙ্গাইলে যারা থাকেন হাটুভাঙ্গা, গোড়াই এগুলো চেনেন। এই রাস্তার ভিতরে আমি যখন ঢুকছি তখন একটা গ্রাম গ্রাম একটা পরিবেশ চলে এসেছে। এর আগে কিন্তু আর এই গ্রাম গ্রাম পরিবেশটা চলে আসেনি। এতক্ষণ আমি ঢাকার ভিতরে মনে হচ্ছিল আমি থেকে যখন ভিতরে ঢুকি তখনই মনে হচ্ছে যে একটা গ্রামের ভিতরে চলে এসেছি।
এই গোড়া
কিন্তু গোড়ায় পর্যন্ত যখন আমি আসি তখন মনে হয় পুরোটাই ঢাকা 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 এরকমই মনে হয়। মানে এই রাস্তাগুলো এত সুন্দর, মনে হয় না যে আমি একটা গ্রামে যাচ্ছি। আমার মনে হচ্ছে আমি শহর ছেড়ে পালাতেই পারছি না, সেই শহরে রয়েছি। কিন্তু এই রাস্তাটা ঢুকে আমি দেখতেছি একদমই শ্যামল ছায়া, এত সুন্দর প্রাকৃতিক। যা আমি চলে আসলাম আমাদের বাড়িতে, মানে আমাদের বাড়িতে বলতে আমার যেখানে চলে আসার কথা যে গন্তব্যস্থানে সেখানে চলে আসলাম। আসার পরে দেখি এত ঝমঝমে বৃষ্টি, আর ঝমঝমে বৃষ্টিটা টিনের চালের ভিতরে যখন ঝমঝম করে বৃষ্টিটা পড়ছিল, মাই গড, সে একটা অনুভূতি। যারা টিনের ঘরে থাকেন তারা কিন্তু সে অনুভূতির কথাটা বুঝতে পারবে না। আর আমি কিন্তু জাস্ট এটা ফিল করছি যে টিনের চালের ভিতরে এত সুন্দর করে টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, অনেক সুন্দর। মাই গড, বৃষ্টিটা দেখছেন গাছের উপরে যখন, মানে ছোটোখাটো একটা বাগানের উপরে যখন বৃষ্টিগুলো পড়তেছে, তখন জানি ও মাই গড, মানে মনে হচ্ছে যে এখানে আমি বসে বসে ভিজি। কিন্তু গুড লাক ছিলই না, তখন আমার একটা ব্যাড লাক ছিল। আমি আসলে আমার ঠান্ডার কারণে আমি হলো বাইরে বসে ভিজতে পারিনি। আর যদি ঠান্ডা আমার না থাকতো তাহলে কিন্তু আমি অবশ্যই ভিজতাম, কারণ আমার ভিজতে অনেক ভালো লাগতেছিল।